সারুল চাচি দেখেন পাঁচশো টাকা কুড়িয়ে
লেখাটা
এটা পাঁচশো
পাইছে।
লেখাটা লেখাটা
টাকার নোট পাইছি।
পাঁচশো। দুনিয়াতে মানুষ নাই কি ভাবছেন এ কথা বলবো? দুনিয়াতে এখনো হাজার হাজার মানুষ আছে যারা মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। তো চলুন দেখে আসি আমাদের টিম আজকে কি মানবতার কল্যাণে কাজ করতেছে। এখানে কি কাজ চলতেছে? এই যে প্রথমে একটা গর্ত খোঁড়া হচ্ছে, গর্ত এই যে দেখেন, এই যে গর্ত খোঁড়া হচ্ছে, তারপর দেখবে এখানে কি দেয়। ওকে, আপনারা দেখলে অবাক হবেন, এই দেখেন এখানে তালের আটি রোপণ করা হচ্ছে, তালের আটি। এখানে আছে আমাদের আর্জুন মামু, উনি আছে, সাথে আছে আমাদের টিমের সদস্য মাহাবুর ভাই, উনি খুব ভালো কাজ করে, তালের আটি রোপণ করতেছে। হ্যাঁ, মিন্টু ভাই আমাদের টিমের সদস্য, উনিও খুব পরিশ্রম করতেছে, প্রচন্ড রোদ আজকে। আমাদের টিমের আরেকজন সদস্য নূর হোসেন চাচি, এই যে নূর ইসলাম চাচি, ওকে ওকে নূর ইসলাম চাচি, সরি ভুলে গেছে আমার, নূর ইসলাম চাচি টিম সদস্য নেসারুল চাচি, উনিও খুব পরিশ্রম করতেছে, প্রচন্ড তাপ আজকে।
নূর ইসলাম।
আপনাদের কি মনে হচ্ছে জানি না, কিন্তু আমার খুব ভালো লাগতেছে। তারপর রোদ আসলে অসাধারণ, মানুষ যাচ্ছে আর দেখতেছে মানুষ এখানে কি করতেছে। আমাদের টিম মেম্বার এই পিক আপে করে আসছে, এই পিক আপ গেল চলে। এখানে আমাদের টিমের আরেকজন সদস্য নজু ভাই, উনি খুব ক্লান্ত হয়ে গেছে, রোদ, প্রচন্ড রোদ আজকে, যে রোদ, এই রোদের মধ্যে আসলে কাজ করাটা অনেক টাফ, তারপরেও কাজ চালিয়ে যাচ্ছে। একজন টিম মেম্বার মোহাম্মদ খাদিমুল ইসলাম, উনি সব সময় থাকে, খুব ভালো কাজ করে, কাজ করার জন্য খুবই পারদর্শী। আমাদের আরেকজন টিম মেম্বার উৎসাহদাতা বড় আব্বা মামা, খুশি তো?
হ্যাঁ, ভালো
আমাদের টিম মেম্বার কেমন আপনারা অবশ্যই কমেন্টে বলে দিবেন।
মাঝে পাইলাম একটা
আমাদের টিমের নেসারুল চাচি দেখেন পাঁচশো টাকা কুড়িয়ে
লেখাটা
এটা পাঁচশো
পাইছে,
লেখাটা লেখাটা
টাকার নোট পাইছি।
পাঁচশো পাঁচশো টাকার নোট একটা পাইছে।
সেটা পাশে দেওয়া।
আমরা একজন প্রতীককে পাইছি, কি বলে আমরা যে তালের আটি ও রোপণ করতেছি ওনার মন্তব্য শুনবো। চাচা বলেন তো আপনার মন্তব্য কি এখানে যে আমরা তালের আটি রোপণ করতেছি, আপনার মন্তব্যটা বলেন কেমন আছে?
আল্লাহর রহমতে যদি তালের গাছগুলো হয়ে যায় দুই সাইডে, অবশ্যই ছায়া হবে, চলতে রেস্ট নিতে মানুষ পারবে, মাঠে খেতে কাজ করবে তারা অবশ্যই রেস্ট নিতে পারবে।
হ্যাঁ,
আল্লাহর রহমতে ভালো হবে,
এই যে উদ্যোগটা যে আমরা নিয়েছি এটা কেমন হয়েছে?
আল্লাহর রহমতে ভালোই হয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আরেকজন প্রতীকের দেখা পাইছি, শুনবো তার কাছ থেকে যে আসলে আমাদের উদ্যোগটা কেমন। চাচা একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যে এখানে তালের আটি কাটতেছি এটা আসলে কেমন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
খুব ভালো হচ্ছে।
হুম,
আচ্ছা, যে এই উদ্যোগটা আমরা নিচ্ছি এটা আসলে তার জন্য আমরা কি করতে পারি?
এটা
হ্যাঁ, অবশ্যই তার জন্য দোয়া করতে পারি। আমাদের তালের আটি রোপণ করা শেষ, এখন আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো।
আমাদের তালের আটি রোপণ করা শেষ হয়ে গেছে। এখন আমরা শুনবো কত দূর, কত কিলোমিটার পর্যন্ত তালের আটি গাড়া হয়েছে, এটা আমরা আইজুল মামুর কাছ থেকে শুনবো।
পনেরো কিলো।
আইজুল মামু বলেন।
এ পর্যন্ত দশ হাজার দশ হাজার আটি গাড়া হয়েছে, পনেরো কিলো রাস্তা, মোট পনেরো কিলো রাস্তা।
মোট পনেরো কিলোমিটার রাস্তা, পনেরো কিলোমিটার রাস্তা ধরে আমরা তালের আটি রোপণ করলাম। ইনশাল্লাহ আমরা সবাই এটা নিজ দায়িত্বে করছি এবং এর উদ্যোক্তা যা যিনি, ওনার জন্য আমরা অবশ্যই দোয়া করব, তিনি যেন আরও ভালো কাজ করতে পারে।
আপনার।
পরবর্তীতে আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।